ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের Manoj koley official YouTube চ্যানেলে আবারও একবার আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন বারবার আসে যে এই ধরাধামে এত পাপ হচ্ছে তা দেখেও ভগবান কেন চুপ করে থাকেন? আমরা তো জানি ভগবান যা করেন মঙ্গলের জন্য, তাহলে এই ধরাধামে এত যে পাপ কার্য হচ্ছে তাও কি কোনো মঙ্গলের জন্য? এই চিন্তাভাবনা বারংবার আমাদের মনে আসে এবং তখন আমরা নিজেকে অনেক প্রশ্ন করি এবং ব্যাখ্যা বা যুক্তি দিয়ে তা বোঝার চেষ্টা করি। মাঝে মধ্যে তো মনে হয় সবই মিথ্যা। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর আজ আপনারা পেতে চলেছেন এই ভিডিওটিতে। তাই মন শান্ত রেখে ভক্তি ভরে এই ভিডিওটি দেখবেন। যদি আপনি শ্রীকৃষ্ণকে অন্তর থেকে মানেন তাহলে কথা দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি শান্ত মনে ও ভক্তি ভরে দেখলে আপনার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর আপনি পাবেন এবং আপনার চিন্তাভাবনা সম্পূর্ণ পাল্টে যাবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এত পাপ হতে দেখেও ভগবান কেন চুপ করে থাকেন, এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শ্রীকৃষ্ণের ভক্ত হলে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, একবার নারদমুনি এই ধরাধামে ভ্রমণ করছিলেন। তিনি দেখলেন মর্তলোকে পাপের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, চারিদিকে পাপ ছেয়ে যাচ্ছে। এটা দেখে নারদমুনি দৌড়ে এলেন শ্রীকৃষ্ণের কাছে এবং এসে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে বললেন, প্রভু, আজ আমি মর্তে গিয়েছিলাম, সেখানে দেখলাম চারিদিকে মানুষ পাপ কর্ম করছে। প্রভু, আপনি তো অন্তর্যামী, আপনি এত পাপ হতে দেখেও কেন চুপ করে আছেন? কেন সেই পাপী ব্যক্তিদের শাস্তি প্রদান করছেন না প্রভু? এটা শুনে ভগবান শ্রীকৃষ্ণ একটু হাসলেন এবং হেসে বললেন, হে নারদমুনি, আপনি সংসারের মঙ্গলের জন্য যথার্থই প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা শুধু আপনার নয়, আমার অনেক ভক্তের মনেও আসে। আজ আপনাকে এর সঠিক উত্তরটা বলছি, যেটা মন দিয়ে শান্ত মনে শ্রবণ করবেন, তবেই এই প্রশ্নের উত্তর আপনি বুঝতে পারবেন। তা না হলে আবার এই প্রশ্নটা আপনার মনকে বিচলিত করবে। তখন নারদমুনি বললেন, এই ত্রিজগতে এমন কে আছে যে আপনার মূল্যবান বাণী শান্ত মনে শ্রবণ করবে না? আপনি বলুন প্রভু, আমি শান্ত মনে তা শ্রবণ করব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অনেক আগের কথা, এটা আমার এক ভক্তের কাহিনী। তার মনেও এই প্রশ্ন এসেছিল। তাহলে শুনুন মুনিবর, এক গ্রামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন আমার পরম ভক্ত। সেই ব্যক্তি ভগবানের সান্নিধ্য লাভের জন্য সংসার জীবন ত্যাগ করে এক মন্দিরে দিন কাটাতেন। সেই মন্দির থেকে তিনি মন্দিরের ঝাঁট দেওয়া, মন্দির পরিষ্কার করা, ভগবানের ভোগ প্রসাদ রান্না করা ইত্যাদি যাবতীয় কাজকর্ম করতেন। আর রাত্রি হলে সেই মন্দিরেই শুয়ে পড়তেন। একদিন তার মনে একটি প্রশ্ন জাগ্রত হলো, ঈশ্বর তো সর্বময়, সব কিছুর কর্তা তিনি, তাহলে চারিদিকে এত অন্যায় অত্যাচার, এই সব কিছু দেখে ভগবান কেন কিছু বলেন না? কেন খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ থাকেন? এই প্রশ্ন তার মনে বারংবার ঘোরাফেরা করতে লাগলো। তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, হে করুণাময়, চারিদিকে এত অন্যায় অত্যাচার দেখেও তুমি কেন চুপ থাকো? কেন খারাপ মানুষদের তুমি কিছুই বলো না? সবাই বলে নাকি তুমি যা করো তা নাকি মঙ্গলের জন্যই করো, ভালোর জন্যই করো। তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না? দয়া করে আমাকে বলো ভগবান। এই কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি তো অন্তর্যামী। তিনি সেই ভক্তকে দর্শন দিয়ে বললেন, আজ আমি তোমাকে একটি অলৌকিক ক্ষমতা প্রদান করছি। সেই ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটতে চলেছে তা আগে থেকেই দেখতে পাবে। তবে আমার একটি শর্ত আছে, যা কিছু ঘটবে তুমি তা চুপ করে দেখবে, নিজে থেকে কিছুই করতে পারবে না। তাহলে তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখে আমি কেন কোনো কিছু কথা বলি না, যা হচ্ছে তা হতে দেখি।
সেই ভক্ত তাতে রাজি হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন। সেই মন্দিরেই এক ভিক্ষুণী তার ছোট মেয়েকে নিয়ে ভিক্ষা করত, আর এক ধনী ব্যবসায়ী প্রায় দিনেই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন আর ভিক্ষুণীকে কিছু অর্থ প্রদান করতেন। সেই দিন ভগবান প্রদত্ত ক্ষমতা বলে ভক্ত দেখতে পেলেন কিছুক্ষণ পরেই ওই ব্যবসায়ী এই মন্দিরে আসবে এবং তার পিছন পিছন এক যুবকও আসবে। যখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করার পর ফেরার পথে যখন ওই ভিক্ষুণীকে কিছু অর্থ সাহায্য করতে যাবে, তখনই সেই যুবকটি তার পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে। তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিক্ষুণী সেই লোকটির পিছনে পিছনে দৌড়াবে, কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিক্ষুণী গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে। এই সব দেখে ওই ভক্ত খুবই উদ্বিগ্ন হয়ে উঠলেন। কিছুক্ষণ পর সে দেখতে পেল ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পিছনে সেই চোরটিও আসছে। তার মন চাইল ব্যবসায়ীকে ওই চোরটির কথা সব বলে দিতে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন, তাই সে কিছুই বলতে পারল না। কিছুক্ষণ পরে সে দেখল ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছেন। সে ভাবল এখনই তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে, তাই ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইল, কিন্তু সে কিছুই বলতে পারল না। একটু পরেই সেই ব্যবসায়ী ঈশ্বরকে দর্শন করে সেই ভিক্ষুণীকে পয়সা দিতে গেল। এবার ভক্ত দেখল সেই যুবকটি সেখান থেকে আসছে, তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন। এরপর সে দেখল সত্যি সত্যি সেই চোরটি পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে ছুটে পালাচ্ছে আর তার পিছনে দৌড়াচ্ছে সেই ভিক্ষুণী। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল, আমি আর আপনার কথা শুনতে পারবো না প্রভু, আমাকে কিছু তো একটা করতেই হবে, আমাকে ক্ষমা করে দিন প্রভু। এই বলে সে ওই ভিক্ষুণীর পিছনে দৌড়ালো, আর যখনই একটি গাড়ি এসে তাকে চাপা দেবে সে তাকে বাঁচিয়ে নিল। সে আগে থেকেই যেহেতু জানতো ওই চোরটি কোথায় লুকিয়ে আছে, তাই লোকজন নিয়ে সে তাকে ধরে ফেলল আর তাকে পুলিশের হাতে তুলে দিল।
তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে এসে বলল, ভগবান, সব কিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করা মোটেই ভালো নয়। আজকে আমি ওই ভিক্ষুণীকে প্রাণে বাঁচালাম, এতে তার ছোট্ট সন্তানটিও অনাথ হবার হাত থেকে বেঁচে গেল, আর ওই ব্যবসায়ীও তার টাকা ফিরে পেল। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা করেছ তার জন্য কি হতে পারে, আর যদি চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করতে তাহলেই বা তোমার কি হতো। এরপর ভগবান তার অলৌকিক শক্তি বলে সব কিছু ওই ভক্তকে দেখালেন। সে দেখল যুবকটি যে টাকা চুরি করেছিল তার মা অসুস্থ, আর তার অপারেশনের জন্য টাকার দরকার, তাই সে এই টাকার ব্যাগ চুরি করল। কিন্তু যেহেতু এই ভক্ত আগে থেকে সব কিছু দেখে ফেলেছিল আর তাকে পুলিশের হাতে ধরিয়ে দিল, তাই ওই যুবকের মা বিনা চিকিৎসায় মারা গেলেন। আর ওই ভিক্ষুণী একইভাবে ভিক্ষা করতে লাগলো। বন্ধুরা, এর কিছুদিন পর সে ভিক্ষা না পেয়ে অনাহারে মারা গেল, আর তার মেয়েটি সারা জীবন দুঃখ কষ্টে দিন কাটাতে লাগলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আবারও বললেন, আজকে এই ভিক্ষুণীর মৃত্যুযোগ লেখা ছিল, তুমি যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ তাই মৃত্যু ক্ষণকাল স্থগিত হয়েছে মাত্র। আর ওই যুবকের মায়ের আরও কিছুকাল বেঁচে থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল, কিন্তু সেই হেতু তার কর্মফল ভোগের আগে মারা গেছে, তাই পরবর্তী জন্মে তাকে এই কর্মফল ভোগ করতেই হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার আমি তোমায় দেখাচ্ছি, তুমি যদি চুপ করে দাঁড়িয়ে থাকতে, কিছু না করতে, তা হলে কি হতো। তখন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল ওই ব্যবসায়ীর টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ওই ভিক্ষুণী মারা গেছে, তাই ওই ব্যবসায়ী ওই মেয়েটিকে তার নিজের সাথে নিয়ে গেল এবং নিজের মেয়ের মতোই তাকে মানুষ করতে লাগলো। এর ফলে সারা জীবন সে সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে লাগলো। অন্যদিকে চোরটি তার মায়ের চিকিৎসা করিয়ে পুলিশের হাতে ধরা দিল আর তার চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো। এতে ব্যবসায়ীর রাগ কমে গেল এবং তিনি তার সাজা মকুব করে দিলেন। বন্ধুরা, এইসব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন, হে ভগবান, হে প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি এসব কিছুই বুঝতে পারিনি। এবার আমি বুঝতে পেরেছি কেন আপনি সব কিছু হতে দেখে চুপ করে থাকেন।
বন্ধুরা, আসলে মানুষ যেমন কর্ম করে তার সেই কর্মফল তাকে ভোগ করতেই হয়। মানুষের জীবনে যা কিছু ঘটে তা হলো তার কর্মেরই ফল। তার জন্য দায়ী সে নিজেই, অন্য কেউ নয়। কর্মফল ভোগের যে নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে তার উপর হস্তক্ষেপ করার অর্থ হলো কর্মফল ভোগের এই চক্রকে ব্যাহত করা। এই চক্র ব্যাহত হলে সৃষ্টির সব কিছুই ওলট পালট হয়ে যাবে। হে ভগবান, আপনার লীলা বোঝা সম্ভব নয়, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই বলে সেই ভক্তটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে অন্তর থেকে ক্ষমা প্রার্থনা করলেন। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন আর আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দ্বারা সম্পূর্ণ বুঝতে পারেন। আর সমস্ত রকমের ধার্মিক, পৌরাণিক ও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।